তবে বাংলাদেশে আমরা যখন মধ্যবিত্ত পরিবারের কথা বলি, তখন একটা অস্পষ্ট বাস্তবতা সামনে আসে। সেটা হলো, এই শ্রেণীর মানুষের হাতে থাকে না অতিরিক্ত সম্পদ, আবার হাতছাড়াও না। এই পরিবারগুলোর ছেলেরা বড় হয় কড়া হিসেবের মধ্যে, স্বপ্নের সঙ্গে লড়াই করে। কিন্তু এই মধ্যবিত্ত পরিবার থেকে কেউ যদি উদ্যোক্তা হওয়ার সাহস করে, তখন শুধু নিজের জীবনেই নয়, সমাজের কাঠামোগুলোতে এক অদ্ভুত পরিবর্তনের ঢেউ ওঠে। তবে এই পরিবর্তন চোখে পড়ে না দ্রুত, কারণ এই পরিবর্তন আসে ধীরে, কিন্তু ভিতর থেকে, একদম মৌলিক স্তর থেকে সমাজের চরিত্র বদলাতে শুরু করে। প্রথমে বোঝা দরকার, আমাদের সমাজের মধ্যে স্থিতিশীলতা ধরে রাখতে যারা প্রতিনিয়ত ঘাম ঝরায়, তারা মূলত এই মধ্যবিত্তরাই। তারা রাজনীতি চালায় না, অর্থনীতি নিয়ন্ত্রণ করে না, তবে তাদের পরিশ্রমের উপরে দাঁড়িয়ে থাকে দেশের সব চাকা। এই শ্রেণীর সন্তানরা যদি চাকরির পিছনে না ছুটে বরং উদ্যোক্তা হওয়ার সিদ্ধান্ত নেয়, তবে এক ধরনের স্বাভাবিক গতির ভাঙ্গন শুরু হয়, কারণ তারা তখন নিজের আয় তৈরির পথ খোঁজে আর দশজনের মতো আয়ের উৎস গড়ে তোলে। এতে সমাজের একচেটিয়া নিয়ন্ত্রণে থাকা ক্ষমতার ভারসাম্য নড়ে ওঠে। উদ্যোক্তা হওয়ার প্রথম ধাক্কাটা আসে পারিবারিক ও সামাজিক মানসিকতার থেকে। মধ্যবিত্ত পরিবারের শতকরা নব্বই শতাংশ ক্ষেত্রে বাচ্চারা পড়ালেখার পর পরে একটা চাকরি খুঁজে বের করতে বাধ্য হয়, কারণ পরিবার চায় নিরাপত্তা, মাস শেষে একটা নির্দিষ্ট বেতন। কিন্তু উদ্যোক্তা হওয়া মানে হচ্ছে অনির্দিষ্ট ভবিষ্যতের দিকে হাঁটা। ফলে যখন এই শ্রেণীর ছেলে চাকরির বদলে নিজের ব্যবসা বা উদ্যোগ শুরু করতে চায়, তখনই সমাজ তাকে দেখে সন্দেহের চোখে। তাকে বলা হয়, তুমি কি পাগল, এমন ঝুঁকি নিতে যাবে কেন? অথচ এই ঝুঁকি থেকে জন্ম নেয় নতুন প্রজন্মের জন্য কর্মসংস্থান, নতুন ধরনের সমস্যার সমাধান এবং সমাজের একঘেয়ে কাঠামোতে পরিবর্তনের সম্ভাবনা। উদাহরণ হিসেবে ধরা যাক ভাই, একটা মধ্যবিত্ত ছেলের কথা। সে একটা ছোট গ্রামে বড় হয়েছে, পড়ালেখা শেষ করে সে ঢাকায় এসে চাকরির খোঁজ না করে নিজের গ্রামে ফিরে গিয়ে একটা আধুনিক পোলট্রি ফার্ম চালু করে। প্রথম দিকে সবাই হাসে, কেউ বিশ্বাস করে না সে টিকতে পারবে না। কিন্তু যখন ধীরে ধীরে তার খামারের লোকজন কাজ পায়, সে নিজে পরিবার চালায়, গ্রামের ছেলেমেয়েরা তাকে দেখে অনুসরণ করতে শুরু করে, তখন সমাজের ভিতরে একটা ছোট্ট পরিবর্তন হয়। এই পরিবর্তন হলো চাকরি ছাড়া জীবিকা সম্ভব, এবং একজন মধ্যবিত্ত ছেলের হাত ধরে সেটা প্রমাণিত হয়। বাংলাদেশের সমাজ কাঠামোতে দীর্ঘদিন ধরে একটা বিষয় কাজ করে, উচ্চবিত্ত বিনিয়োগ করে, নিম্নবিত্ত খেটে খায়, আর মধ্যবিত্ত শুধু পড়ে থাকে সিদ্ধান্তহীনতায়। কিন্তু এই চক্রটা ভাঙে তখনই যখন মধ্যবিত্ত পরিবার থেকে কেউ নিজের হাতে ব্যবসা শুরু করে, তখন তারা ধীরে ধীরে নিয়ন্ত্রণ নিতে শুরু করে নিজেদের ভবিষ্যৎ। তারা দয়া নিয়ে বাঁচে না, সুযোগ তৈরি করে বাঁচে। এই মনোভাব শুধু তাদের নয়, চারপাশের মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ে। ফলে একটা সামাজিক ট্রান্সফরমেশন শুরু হয়, যা খুবই স্লো কিন্তু অত্যন্ত গভীর। বর্তমান সময়ে মধ্যবিত্ত উদ্যোক্তারা শুধু অর্থ উপার্জনের দিকে না তাকিয়ে সমাজের নির্দিষ্ট সমস্যাগুলোর দিকেও নজর দিচ্ছে, যেমন বর্জ্য ব্যবস্থাপনা, শিক্ষার নতুন মডেল, কৃষির আধুনিকরণ, লোকাল পণ্যের ব্র্যান্ডিং কিংবা ফ্রিল্যান্সিং ভিত্তিক কর্মসংস্থানের মতো খাতগুলোতে এখন তাদের সরব উপস্থিতি। তারা নিজে উপার্জন করছে ঠিকই, কিন্তু সঙ্গে সঙ্গে অন্যদেরও সে পথ দেখাচ্ছে, শেখাচ্ছে। এই একটা ইনফর্মাল এডুকেশন প্রসেস, যেখানে বাইরের দুনিয়ার কোনো গাইডলাইন ছাড়াই একজন মানুষ হয়ে উঠেছে অন্যদের অনুপ্রেরণা, কিন্তু সে নিজেও জানে না সে সমাজ বদলাচ্ছে। এখন আর উদ্যোক্তা হওয়া মানে শুধু দোকান খোলা নয়, এখন একজন মধ্যবিত্ত ছেলে অনলাইন প্ল্যাটফর্মে নিজের পণ্য বিক্রি করছে, ডিজিটাল মার্কেটিং শিখে কাজ নিচ্ছে দেশের বাইরে থেকে, ইউটিউব বা ফেসবুকে কন্টেন্ট তৈরি করে অর্থ উপার্জন করছে। আগে এই কাজগুলোকে কেউ গুরুত্ব দিত না, কিন্তু এখন এগুলো হয়ে উঠেছে নতুন সম্ভাবনার দরজায়। এবং এর কেন্দ্রবিন্দুতে আছে সেই মধ্যবিত্ত ছেলেটা, যে শিখতে পেরেছে নিজের চেষ্টায় কিভাবে দাঁড়িয়ে থাকা যায়। এই বাস্তবতা সমাজের ভেতরে এক অদৃশ্য চেঞ্জ তৈরি করে, যেমন বেকারত্ব কমে, পরিবারগুলো আর কেবলমাত্র ছেলে সরকারি চাকরি পাবে এই স্বপ্নে আটকে থাকে না। তারা বুঝতে শেখে জীবনের নিরাপত্তা মানে শুধু চাকরি নয়। একজন ছেলে যদি নিজের চিন্তায়, নিজের রিসোর্স দিয়ে কিছু করতে পারে, তবে তা অনেক বেশি স্থায়ী হয়। কিন্তু এখানেই থেমে নেই পরিবর্তন। যখন একাধিক মধ্যবিত্ত ছেলে উদ্যোক্তা হয়, তখন তারা একে অপরের সঙ্গে কানেক্টেড হয়, একসঙ্গে কাজ করে, একে অপরের সমস্যা বুঝে ফেলে এবং ধীরে ধীরে একটা নতুন ধরনের কোঅপারেটিভ কমিউনিটি তৈরি করে। এই কমিউনিটিগুলো নিজেদের মধ্যে তথ্য শেয়ার করা, সমস্যা সমাধানে একসঙ্গে কাজ করা এবং একটি অলিখিত নেটওয়ার্ক তৈরি করে ফেলা, যা অনেকটাই স্বাধীন। এই নেটওয়ার্ক মূলত সমাজের উপর থেকে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ভেঙে দেয়। তখন সমাজ শুধু ধনী বা প্রভাবশালীদের দ্বারা নিয়ন্ত্রিত থাকে না, বরং যারা মাঠে কাজ করছে তারাও কণ্ঠস্বর পায়। এই পরিবর্তনটা যদিও ধীরে আসে, কিন্তু একবার শুরু হলে তা ঠেকানো কঠিন নয়। কারণ এই ধরনের উদ্যোক্তা ছেলে এক সময় শুধু নিজের গ্রাম বা শহর নয়, দেশের বাইরেও পণ্যের বাজার তৈরি করে। সে বিদেশি মুদ্রা আনছে, নতুন পণ্যের ব্র্যান্ড গড়ছে এবং দেশের অর্থনীতির চাকা ঘোরাতে শুরু করে নিজ থেকে। এখানেই সমাজ বদলের আসল চেহারা। আরও একটি দিক না বললে নয়, উদ্যোক্তা হওয়া মানে শুধু অর্থ উপার্জন নয়, বরং সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা অর্জন। মধ্যবিত্ত ছেলেরা যখন নিজে কিছু উদ্যোগ নেয়, তখন তারা সিদ্ধান্ত নিতে শেখে কাকে নিয়োগ দেবে, কিভাবে কাজ চালাবে, কাদের সঙ্গে পার্টনারশিপ করবে। ফলে তারা ধীরে ধীরে একটা ডিসিশন মেকার ক্লাসে পরিণত হয়, যা আগে শুধুমাত্র উচ্চবিত্তের হাতে ছিল। এভাবে ক্ষমতার ভারসাম্য সমাজে ছড়িয়ে পড়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভাই, এই ছেলেরা যখন সফল হয়, তখন তাদের পাশে দাঁড়ানো পরিবার, ছোট ভাই বোন, বন্ধু বান্ধব, প্রতিবেশীরা সেই সফলতাকে প্রত্যক্ষ করে। এটা একটা ভিজুয়াল এভিডেন্স, যা চোখে দেখা উদাহরণ। তখন অন্য অনেক পরিবারও সাহস পায়, অনেক তরুণ নিজের ভিতরে বিশ্বাস খুঁজে পায় যে এই পথটা আমারও হতে পারে। এর ফলটা সরাসরি যায় সামাজিক কাঠামোর উপর, চাকরি প্রার্থী সমাজ থেকে উদ্যোক্তা সমাজের দিকে রূপান্তর। ফলে সমাজ তখন আর কেবল চাকরির জন্য ঘুরপাক খায় না, বরং নিজের কাজ নিজে তৈরি করতে শেখে। সবশেষে দেখা যায়, মধ্যবিত্ত ছেলেরা যখন উদ্যোক্তা হয়, তখন সমাজে বড় পরিবর্তন আনতে হয় না, ছোট ছোট ধাক্কা দিলেই তা ঘটে। সমাজের চেহারা বদলায় তাদের হাতে, যারা ভয় না পেয়ে বাস্তবতাকে গ্রহণ করে, যারা সাহস করে নিজেকে অন্যভাবে ভাবতে শিখে। তারা হয়তো বড় বড় কথা বলে না, কিন্তু তাদের কাজ সমাজে স্থায়ী দাগ ফেলে দেয়।